ঢাকা বোর্ডের শিক্ষার্থীদের জন্য সুখবর, আমি একদম বাস্তবে দেখাই দিব তোমাদের কি সুখবর। সেটি হচ্ছে যারা গতকালকে রাতে দুশ্চিন্তা ঘুমাইতে পারো নাই, এখন থেকে ঠিকমতো ঘুমায়ও, কারণ ঢাকা বোর্ডে যাদের পাঁচটা এমসিকিউ হইছে তারাও পাশ করে যাবে। প্রায় দুই তিনটা ভুল আছে, তো আমি দুইটা এখন একদম বাস্তবে প্রমাণ করে দেবো কি ভুল। ওকে, তো দেখো এই জায়গায় এরকম একটা উদ্দীপক ছিল তোমাদের প্রশ্নে যে নিচের উদ্দীপকটি পড়ো এবং আট ও নয় নং প্রশ্ন উত্তর দাও, এটা যেন কোন সেটের প্রশ্ন। তো এখানে একটা তারা ভুল করেছে, কি ভুল করেছে আমি বাস্তবে প্রমাণ করে দিচ্ছি। যেমন ধরো এটা হচ্ছে বড় বড় নামি দামি প্রতিষ্ঠান, তারা খ দাগিয়েছে যে খ সঠিক, কিন্তু কেন খ সঠিক দাগালো ব্যাখ্যা না করে কি জানি না। তো আমি এখন ব্যাখ্যা করে দিচ্ছি যে খ সঠিক কিনা, বা এখানে প্রশ্নে মানে সাজানোই হয় না। যেমন ওয়াই এর মান বলতে শূন্য হবে কখন, তো ওয়াই, এই যে আমরা যদি ওয়াই এর মান শূন্য ধরি তাহলে শূন্য হয় হচ্ছে এ শূন্য বি শূন্য অথবা এ ওয়ান বি ওয়ান হইলে, যেহেতু এটা এক্স অর গেট তারা বুঝাচ্ছে, তাহলে এখানে তো ওইরকম কোনো অপশনই নাই যে এ শূন্য বি শূন্য বা এ ওয়ান বি ওয়ান, তাহলে তিন, এখানে যে চেহারা আছে তা সে অনুযায়ী তিন হয়, তিন তো নাই, তাহলে নয় তো ডাইরেক্ট ভুল। এবার আসো আট কিভাবে ভুল হইলো, আমি একদম একদম ওই যে লাইন দেওয়া আছে বাস্তবে প্রমাণ করে দিচ্ছি আট কেন ভুল হয়। দেখো একটু, বলছে এটা হলো এক্স অর গেট, তাহলে তোমরা জানো যে এক্স অর গেটের আউটপুট কি, এ জর বির বিকল্প হলো A not B plus A B not, ঠিক আছে, যে এক্স অর গেট। তো এক্স অর গেটে কখন লাইট জ্বলে কখন জ্বলে না, আমরা জানি যে উভয় সুইচ অন অথবা অফ থাকলে লাইট জ্বলবে না, একটা অন একটা অফ, একটা অন একটা অফ থাকলে লাইট জ্বলবে। তো সেই অনুযায়ী যদি আমরা এইটা বিশ্লেষণ করি, এই সার্কিটটা যদি আমরা এক্স অর এর সত্যক সারণীর সাথে বিশ্লেষণ করি তাহলে কোনো মিল খুঁজে পাবো না, বিধায় আট ভুল। আর এই এই সত্যক সারণীর উপরে বিশ্লেষণ করে আমি যে উপরে লাইন দিয়ে রাখছি, এখন বাস্তবে দেখাইলে তোমরা বুঝতে পারবা। যেমন যেমন দেখো এ শূন্য বি শূন্য, এ শূন্য বি শূন্য, তাহলে বলছে লাইট জ্বলবে না, ঠিক আছে। এই যে এই যে হচ্ছে এস এ সুইচ, এই যে হচ্ছে এ সুইচ। আচ্ছা এবার তুমি এ অফ বি অফ সব অফ, লাইট জ্বলবে না, ওকে, না জ্বললে কি শূন্য ধরে নিলাম, জ্বললো না, এক এক মিলে গেল, এক এক তাদের নিয়ম অনুযায়ী এক রাইট। আচ্ছা দুয়ে কি বলছে, A one A one B one, A one B one, এর অর্থ হলো এ অফ মানে এ শূন্য বি ওয়ান, এ শূন্য মানে এ বন্ধ থাকবে, বি ওয়ান মানে বি চালু, বি চালু। এবার বলতো লাইটটা জ্বলবে কিনা, এবার লাইটটা জ্বলবে কেন? এই যে ধরো একটা সংযোগ মাইনাস, এই যে সংযোগ, এই যে প্লাস, তাহলে এখানে তোমার তাদের নিয়ম অনুযায়ী যে বির মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবেশ করলো, লাইটটা জ্বলে উঠলো, ওকে ওকে জ্বললো, ঠিক আছে, এটাও রাইট। তিন তিন নাম্বার সত্যক সারণী যদি বিশ্লেষণ করি, এ ওয়ান বি শূন্য, এর অর্থ হলো বি অফ থাকবে, এ চালু এ চালু, এ চালু এ চালু, তাহলে লাইটটা জ্বলবে, ওকে, এটাও এটাও ঠিক আছে। কিন্তু পরবর্তীতে বলছে এ ওয়ান বি ওয়ান, অর্থাৎ যদি এই যে এই এ এ ওয়ান করো মানে এ ওয়ান করো, এ ওয়ান করো, বি ওয়ান করো, বি ওয়ান করো, লাইট তো তখনও জ্বলবে, তাহলে এখানে শূন্য দিল কেন? তার মানে এক্স অর গেটের সাথে এটা কোনো মিল নাই, মানে এই যে যে একটা সার্কিট অঙ্কন করছে এটা কোনো গেটের সাথে মিল নাই। এখানে যে অপশনগুলো দেওয়া আছে নর গেট ন্যান্ড গেট তো হবেই না, আর এক্স অর এক্স not কোনো সাথেই মিল নাই। তাহলে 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 কি হবে দেখো, তাহলে এবার আমি আসো এই সত্যক সারণী অনুযায়ী আমি বাস্তবে তোমাদেরকে এটাতে প্রমাণ দেখাচ্ছি।
এ শূন্য বি শূন্য, মানে আমরা এখন সব অফ অফ রাখলাম, লাইট জ্বললো না। আচ্ছা, বলছে এ শূন্য এ শূন্য বি ওয়ান, এ শূন্য বি ওয়ান, তাহলে আমরা শুধু বিতে বিতে টাচ করবো। এই যে দেখো, এই যে লাইট জ্বলে উঠছে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এ ওয়ান বি শূন্য, তার মানে আমরা শুধু এ এগুলো অন করব, শুধু এগুলো অন করব। এই যে লাইট জ্বলে উঠছে। এরপরে বলছে এ ওয়ান বি ওয়ান, অর্থাৎ আমি এ এবং বি ধরবো, জ্বলবে না। আমি এই এই পাশে যদি এ এবং বি ধরি জ্বলবে না, বুঝতে পারছো? আচ্ছা, এটা হলো বাস্তবে দেখালাম, এবার একটা অঙ্কন করে দেখাবো। অঙ্কন করে, আচ্ছা সার্কিটটা অঙ্কন করলে এরকম হবে। আমি যে উপরে যেই যেইখান থেকে বিদ্যুৎ নামাইছি সেই ডিজাইনটা আমি এখান থেকে এখানে দেখাই। দেখো, এটা হবে এরকম। আমি গতকালকে আর কি ভাবছিলাম যে এরকম একটা প্রশ্ন ইউনিক হইতে পারে, যে আমরা তো সবসময় ওই যে আমার আমি যেখানে তোমাদের পড়াই আমার ওই রুমে, কোচিং এর ওই ক্লাসরুমে ওয়ালে AND gate, OR gate, NOT gate, NAND gate, NOR circuit আঁকা ছিল, কিন্তু ওই ওয়ালে আর জায়গা ছিল না দেখে এক্স অর আর এক্স নর মানে তৈরি করা না, বাস্তবে তৈরি করা না। তো এইবার আর মিস করা যাবে না, এবার ওই পাশের দেওয়ালে এক্স অর এক্স নর এরকম বিদ্যুৎ দিয়ে বানাই রাখবো না, তাহলে তোমরা পড়তে গিয়ে দেখ চেহারা দেখলে মনে পড়বে যে আসলে এটার এই গেট। তাহলে তবে এটা তার একটা ভুল অঙ্কন করছে আর কি। হ্যাঁ, আচ্ছা দেখো, ধরো এই যে হচ্ছে প্লাস, এই যে হচ্ছে মাইনাস, এটা হচ্ছে মাইনাস, তাহলে কেমন হবে? এই যে এরকম হবে। এই যে হচ্ছে লাইট, এই যে লাইট, এই যে লাইটের সুইচ, এই যে বি, এই যে বি, এই যে এ, এই যে এ, সরি এ, এই যে হলো এক্স অর এর সার্কিট। তাহলে এখন তুমি যখন ধরো এ ওয়ান করো বি ওয়ান করো, লাইট জ্বলবে না। আবার তুমি যদি এই পাশের এ ওয়ান করো বি ওয়ান করো, তাও লাইট জ্বলবে না। তাহলে লাইটটা জ্বলবে কখন? একবার এই পাশে, একবার এই পাশে। আবার যদি তুমি এই পাশে দাও, এই পাশে দাও, তাহলে লাইট জ্বলবে। এই ডিজাইনটাই আমি যে ওইখানে নামাইছি, মানে উপরে হয়তো আরো আরো কাজ বাজ যেগুলো দেখা যাচ্ছে না, তোমরা যতটুকু দেখতে পারছো বুঝতে পারছো কিনা। সবচেয়ে বড় কথা হচ্ছে ঢাকা বোর্ডে যারা শিক্ষার্থী আছো তারা বোনাস পেয়ে গেছে এই মার্কগুলো। টেনশন একটু মুক্ত হও, পরবর্তী পরীক্ষার জন্য পড়াশোনা করো। তো ঠিক আছে, ভালো থেকো। আর যারা ছাব্বিশ বা সাতাশ সালে পরীক্ষার্থী আছো তারা বেশি করে প্র্যাকটিস করো, পড়াশোনা করো। আইসিটি এক রাত্রে পড়ে পরীক্ষা মানে পাশ করার বিষয় না, এই প্রচুর পরিমাণে বেসিক আয়ত্ত থাকতে হয়। যারা ধরো তোমাদের অনেকে গল্প শোনায় যে এই একশোতে একশো, এক দুই ক্লাস হয়ে যাবে, চার পাঁচ ঘন্টায় সব পুরো বই শেষ, একদম মিথ্যা কথা। কোনো একটা প্রশ্ন, যে যত যে পঁচিশ সালে যতগুলো বোর্ডে প্রশ্ন করছে, তুমি একটা বোর্ডের প্রশ্ন আর একটা বোর্ডের সাথে কোনো মিল পাবা না, বা পিছনে আইসে তাও না, কোনো না কোনো ভাবে ফিগার চেঞ্জ, মানে চেহারার মিল নাই। আর এর জন্য তোমার প্রচুর পরিমাণে বেসিক জানতে হবে। তো ছাব্বিশ বা সাতাশ সালে যদি কোনো পরীক্ষার্থী থাকো, তোমরা চাইলে আমার কাছে ঘরে বসে অনলাইন আইসিটি পড়তে পারো। ইনশাল্লাহ তোমার আইসিটিতে কোনো সমস্যা থাকবে না, বাইরে কোথাও পড়তে হবে না। তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার, একদম বোর্ড পরীক্ষার আগ রাত না, সকাল পর্যন্ত। তো বিস্তারিত জানতে আমার WhatsApp number S M S দিয়ে আমার নাম্বারটি একটু বলে দিই, zero one seven eight two two nine one six five seven, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আগে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল, সেটারও সাতান্ন, কিন্তু সেটা বন্ধ হয়ে গেছে। নতুন WhatsApp number S M S দিও। সবাই ভালো থেকো, পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।